আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আসছে ইয়ানবু সফরে। আগামী ৯ ও ১০ মে ২০২৫ বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম ইয়ানবুতে অবস্থান করবে এবং সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আজকে আলোচনা করব এই বিষয়ে এবং তারা কোথায় কত তারিখে আসবে এটিও বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি সঙ্গে থাকবেন। প্রথমত কনসুলেট টিম যে সেবাটি প্রদান করে তার মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর অনলাইন আবেদন কপিটি প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। তারপরে রয়েছে অনলাইন জন্ম নিবন্ধন। অনলাইন জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, এক্ষেত্রেও আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পর প্রিন্ট কপির সাথে নিয়ে আসতে হবে। ই পাসপোর্টের ক্ষেত্রে যারা ইকামাদারি, সাধারণ ইকামাদারিদের জন্য ১০ বছর মেয়াদি ই পাসপোর্টের সাধারণ ফি ২১০ রিয়াল এবং জরুরি ৩১৫ সৌদি রিয়াল। অন্যান্য ইকামাদারিদের জন্য ফি সাধারণত ৫২০ এবং জরুরি ৭২৫ সৌদি রিয়াল। তারপর রয়েছে এমআরপি। ই পাসপোর্ট চালু হওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমআরপির কার্যক্রম সীমিত করা হয়েছে। পাসপোর্ট ডেলিভারি, এমআরপি এবং ই পাসপোর্টের ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট ও মানি রিসিট অবশ্যই সাথে নিয়ে আনতে হবে। এমআরপি নবায়ন শুধুমাত্র জরুরি ইকামা নবায়নের জন্য ১-২ বছর নবায়ন করা হয়, তবে এরূপ নবায়ন করে বাংলাদেশে আন্তর্জাতিক ভ্রমণ করা যাবে না। এবং রয়েছে ট্রাভেল পারমিট। যাদের পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, অথবা যাদের পাসপোর্ট নেই, হারিয়ে গেছে অথবা কফিলের কাছে রয়ে গেছে, তাদের ক্ষেত্রে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে গেলে ১০৫ রিয়াল ফি লাগে। তাছাড়াও রয়েছে যে কোনো ধরনের কাগজপত্র সত্যায়ন। যারা দীর্ঘদিন ধরে যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়নের জন্য অপেক্ষা করছিলেন, তারা কনসুলেট টিমের মাধ্যমে ডকুমেন্টগুলো সত্যায়ন করতে পারবেন। রয়েছে শ্রম কল্যাণ কার্ড। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিএমইটি কার্ড করতে পারবেন এবং যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এই ক্ষেত্রে ফি ১৩০ রিয়াল। ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবাসমূহ রয়েছে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম ইয়ানবু সফরে আসছে আগামী ৯ ও ১০ মে ২০২৫ রোজ শুক্র ও শনিবার। বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ইয়ানবুতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। স্থান হোটেল হায়াত রাদুয়া, ইয়ানবু পোর্টের সামনে, ইয়ানবু।
আপনাদের সুবিধার্থে আমি ই পাসপোর্ট ওয়েবসাইট লিঙ্ক এবং জন্ম নিবন্ধন ওয়েবসাইট লিঙ্ক, প্রত্যেকটি লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং কোথায় কত তারিখে আসবে সব বিস্তারিত ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও আমার ফেসবুক পেজে লিঙ্ক আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।